একদিন আল্লাহর প্রিয় রাসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর সাহাবি ও জামাতা হজরত আলী রাদিয়াল্লাহ তাল আনহু দাওয়াতি কাজ শেষে বাড়ির পথে হাঁটতে ছিলেন ওই পথ দিয়ে যখন তিনি হাঁটতে তখন হঠাৎ করে খেয়াল করে দেখলেন রাস্তার একপাশে একটি ফকির শুয়ে আছে ফকিরটি প্রচণ্ড দুর্বল এবং জীর্ণশীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে আলী রাদিয়াল্লাহ তাল্লাহ আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না আলীর আদি আল্লাহতালাহ আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হযরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণশীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত তালা আনহুর মনেও কিছুটা রাগ চলে আসলো কিন্তু তখনই হজরত আলী তালা আনহুর মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা তখন আপনাকে হিফাজত করবেন আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলী তালা তাল্লাহ আনহু তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে তো এখন কোনো খাবার নেই আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তোবা আমি আপনাকে কিছু খাবার দিতে পারব ফকির বলল আমি প্রচণ্ড দুর্বল ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে যে আমি উঠে দাঁড়াতেই পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান অতপর হজরত আলী রদিয়াল্লাহতাল আনহ ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হজরত আলী বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠালোয় সেই ফকিরকে শুইয়ে রাখলেন তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইত ঘরের ভেতরে হযরত ফাতেমা তালা আনহা এবং ও হুসাইন রাদি আল্লাহতালাহ আনহুমা অবস্থান করছিলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহতাল আনহাও ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিন দিন ধরে ফাতেমার চুলায়ও কোনো আগুন জ্বলে না ফাতেমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন হযরত আলীরা দেল্লাহতালাহ আনহ ঘরের ভেতরে প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুদার ছাপ হযরত আলিরা দেল্লাহতাল্লাহ আনহু জিজ্ঞেস করলেন ফাতিমা কি হয়েছে ফাতেমার রদেল্লাহতলা আনহা বললেন আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চা দুটো অনাহারে আছে তারা খোদার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হজরত আলীর আদেল্লাহতালা আনহুর মাথার উপর যেন আসমাং ভেঙে পড়ল হযরত আলীর রাদেল্লাহতালাহ আনহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারব এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কথা থেকে খাবার দিব হজরত আলী তালা আনহু আর দেরি করলেন না তিনি জায়নামাজ বিছিয়ে চার রাকাত সলাতুল হাজত আদায় করে নিলেন অতপর আলী তালা আনহু আল্লাহর দরবারে বললেন তুমি তো রহমান তুমি তো রহিম তুমি তো মেহিরবান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব ইয়ারব্বুল আলামিন তুমি আমার সম্মান রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষোধার্থ স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষোধার্থ সন্তানদের জন্য খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেবার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহমত দিয়ে আমাকে পরিপূর্ণ করো হজরত আলিরাদ্লাহতালা আনহর এই দোয়া আল্লাহরব্বুল আলমিনের আরো সে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহরব্বুল আলামিন জান্নাত থেকে এক টোপলা খাবার পাঠালেন একজন অদৃশ্য খ্রিস্তা এসে হযরত আলিরাদি তালা আনহোর সামনে জান্নাতি খাবারে সেই টোপলা রাখলেন অতপর আলিরাদি আল্লাহতালা আনহো মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন তিনি আল্লাহরব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহতাল আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসলেন এই কক্ষে হজরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহতালাহ আনহু এক দৌড়ে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন হজরত হাসান বলতে লাগলেন আব্বা যান গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হোসেন রাদিয়াল্লাহতালাহ আনহু হাসানকে বললেন ভাই আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো কেননা গত তিন দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম মা একবারও আমাদের একটুও খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হোসেনের এই কথা শুনে মা ফাতেমার আদিয়াল্লাহতাল আনহা মুশকি হাসলেন হজরত আলীর আদিয়াল্লাহতাল আনহু সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহ আল্লাহরব্বুল আলামিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে এসেছি হজরত আলীর এমন কথার পর হোসেন রাজিয়াল্লাহতাল আনহু হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে খাততে খাতে বলতে লাগলেন আব্বা যান আমরা তিন দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্থ আপনি আমাদেরকে খাবার দেন আমরা খেয়ে আমাদের ক্ষুদা নিবারণ করি হজরত আলী তালা আনহু অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে সেই ভিক্ষুকও অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন হজরত আলী তালা আনহু এই সামান্য খাবারটুকু এখন কাকে দিবেন হজরত আলী রাজিয়াল্লা তালা আনহু দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলীর মনে পড়ল আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল কারিমে বলেছেন নিশ্চয় সম্পদ এবং সন্তান হবে ফেতনার মূল কারণ পবিত্র কোরআনের এই আয়াত মনে পড়ার পর হজরত আলী সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির অতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে হজরত আলী এবার বাম হাত দিয়ে হোসাইনকে এক ঝটকায় দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য হজরত আলী ঘর থেকে যখনই বের হলেন তিনি এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে যেই ভিক্ষুক রাস্তার পাশে জিন্নশীন অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হজরত আলী রাজিয়াল্লা তালা আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল ওয়ালাইকুম আসসালাম হজরত আলী রাজিয়াল্লা আনহু বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল হে আসাদুল্লাহিল গালিব হজরত আলী আমি আর কেউ নই আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেস্টা। আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি নবীর সাহাবিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি এক সঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন নবীর আর অন্য কোনো সাহাবি অর্জন করতে পারেনি একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব কাফেরদের জন্য সিংহ অন্যদিকে রাসুল সাল্লু আলিহাসাল্লাম বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যে প্রবেশের দরজা হল হজরত আলী অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচণ্ডে শক্তি দান করেছেন এই যুগের শ্রেষ্ঠ বীর বালোয়ান আপনি অন্যদিকে খাতুনে জান্নাত যিনি জান্নাতি মহিলাদের সর্দার নি হবেন তার স্বামী আপনি অন্যদিকে হাসান হোসাইন যারা জান্নাতি যুবকদের সর্দার হবে তাদের পিতা আপনি অন্যদিকে আশারাতুল মোবাসারা সদস্য আপনি জান্নাতি দশজন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি আপনি একমাত্র সাহাবি যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন আপনার প্রতি আল্লাহ রাব্বুদ আলমিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবারের একমাত্র হকদার হল আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন অন্য আরেক দিনের ঘটনা একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফার্সি রাজি আল্লাহ তালা সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন হজরত সালমান ফার্সি রাজি আল্লাহ তালা আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়ত হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফার্সি রাজিয়াল্লা তালা আনহু বললেন আপনার পিতা আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছেন আমার সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেবার মতো এই জন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা বললেন আমার ঘরে তো তেমন কিছুই নেই এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে আমি এই চাদরটি আপনাকে দিচ্ছি আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সেই অর্থগুলো এই ভিক্ষুককে দিয়ে দিবেন হজরত সালমান ফার্সি সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নেন ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন ইহুদি জিজ্ঞেস করলেন এই চাদরটি কার সালমান ফার্সি রাজিয়াল্লা তাল আনহু বললেন এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাতিমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো। হয সালমান ফার্সি খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পানি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভিতর ঢুকেছেন এতক্ষণ পর ফিরে এলেন কই চাদরের বন্ধকৃত অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই নাও চাদরের বন্ধকৃত অর্থ আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চল আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখেরি জামানার শেষ পয়গম্বার যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেয়ার মতো কোনো কিছুই থাকবে না আখেরি জামানার শেষ পয়গম্বার সেই ভিক্ষুককে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন তুমি যখন বললে এই চাদরটি বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যদ্বাণী সত্যতার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নবী বলে মানো এই নবী আখেরি জামানার শেষ নবী তার সম্পর্কে তাওরাতে যতগুলো ভবিষ্যদ্বাণী ছিল সকল ভবিষ্যদ্বাণীর সত্যতা আমি ইতিপূর্বেই পেয়েছি শুধু এই একটি সত্যতার অপেক্ষায় আমি ছিলাম আমি আর দেরি করতে চাই না আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি মুসলমান হতে চাই মদিনার বাগানগুলোর মধ্যে এক ইয়াতিম ছেলের একটি বাগান ছিল তার বাগানের সাথে লাগোয়া বাগানের মালিক ছিলেন বাবা নামের এক লোক সেই ইয়াতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল যাতে প্রাচীরটি সোজা হয় কিন্তু প্রতিবেশী বাবা ভাবেই রাজি হচ্ছিল না কোনো উপায় না পেয়ে সেই এতিম ছেলেটি রসুল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল আল্লাহর রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম ডেকে পাঠালেন আবুলুবাবাকে সে মসজিদে নববীতে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময় হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন কিন্তু বাবা যথারীতি রাজি হল না রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই পর্যায়ে তাকে বললেন তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব বিস্ময়কর হল সত্য যে আবুলুবাবা তার পরেও সেই খেজুর গাছ দিতে রাজি হল না আলাইহি ওয়াসাল্লাম এই পর্যায়ে চুপ হয়ে গেলেন এর চেয়ে বেশি তিনি তাকে আর কি বলতে পারেন উপস্থিত মধ্যে সাবিত তালা আনহু ছিলেন তিনি আবু দাহদা নামে পরিচিত ছিলেন মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল প্রায় ছয়শ খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়া ছিল সেখানে মদিনার সব বড় ব্যবসায়ীদের কাছে দাহদা রাদিয়াল্লাহ তালা আনহুর বাগানটি সুপরিচিত ছিল তিনি সব সপরিবারে সেখানে বসবাস করতেন দাহদা রাদিয়াল্লাহ তালা আনহু হঠাৎ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যদি বাবার কাছ থেকে খেজুর গাছটি কিনে এই এতিমকে দিয়ে দেই তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে আবু রাদিয়াল্লাহু তালা আনহ সাথে সাথে বাবাকে বললেন আপনি আমার সেই সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দেন আবুলুবাবা দুনিয়াবি এই বিনিময়ে বিশ্বাস করতে পারছিল না হুশ ফিরলে সে বলল হ্যাঁ আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম হযরত আবুদাহদা রাদিয়াল্লা তালানহু সেই মুহূর্তে খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসেবে দিয়ে দিলেন তারপর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের দিকে তাকিয়ে বললেন হে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম সাল্লাল্লাহু আলাইহি আলহিস্লাম বললেন আবুদাহদার জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে বর্ণনাকারী হজরত আনাস রাদিয়াল্লা তালানহ বলেন এ কথাটি রাসুলে পাক সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এক দুই বা তিনবার বলেননি বরং খুশি হয়ে বারবার বলেছেন শেষে আবু দাহাদা রাদিয়াল্লা তালহো সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেয়া সেই বাগানে ফিরে গেলেন বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাক দিলেন তিনি হে উম্মে দাহাদা বাচ্চাদেরকে নিয়ে বাগান থেকে বের হয়ে আসো আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আপনি কার কাছে এটি বিক্রি করেছেন কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে আবু দাহদা রাদিয়াল্লা তালানহু বললেন আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আল্লাহ আকবর হে আবু দাহদা আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করেছেন হজরত তামিম আদারি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন একবার আমরা আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম তখন আমরা দেখতে পেলাম যে একটি উট দৌড়াতে দৌড়াতে আল্লাহ রসুল সাল্লাহু আলি ওয়াসাল্লামের মাথার কাছে এসে দাঁড়িয়ে গেল দেখে মনে হচ্ছিল উটটি আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহু ওয়াসাল্লামের কানে কানে কিছু একটা বলছে আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহু ওয়াসাল্লাম তখন উটকে উদ্দেশ্য করে বললেন উট তুমি শান্ত হও যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে কিন্তু যদি তুমি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেয়া হবে নিশ্চয়ই যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ আল্লাহতালাও তাকে নিরাপত্তা দান করেন আর যে আমার নিকট আশ্রয় নেয় তাকে আল্লাহ কখনো নিঃস্ব হতে দেন না সাহাবি তামিম আদারি রদি তাআলা আনহু এরশাদ করেন আমরা বললাম ইয়াহ রসুল আল্লাহ সাল্লু আলাইহু আসাল্লাম এই উট আপনাকে কি বলছে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম বললেন এটা আমাকে বলছে যে তার মালিক তাকে জবেহ করে তার মাংস খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে সে আমার নিকট সাহায্য চাইছে তামিম আদারি রদিয়াল্লাহতাল্লাহ আনহু বললেন অতপর আমরা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ সেই সময় উটের মালিক আমাদের নিকট ছুটে আসলো। সেই উট যখন তার মালিককে আসতে দেখল তখন সে পুনরায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি কাছে গিয়ে দাঁড়াল এবং ঠিক আলাইহি আলাইহুয়াশাল্লামের বরাবর পেছনে লুকানোর চেষ্টা করল উটের মালিক বলল ইয়া রাসুলাল্লাহ আলাইহি আলাইহুয়াসাল্লাম আমার এই উট তিন দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গেছে আর আজকে আমি একে আপনার কাছে পেয়েছি এ কথা শুনে আল্লাহ রাসুলসাল্লু আলাইওয়াসাল্লাম বললেন এই উটটি আমার নিকটে নালিশ জানিয়েছে সে আমাকে বলছে যে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হয়েছে বড় হয়েছে যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি তখন তার পিঠে ছড়ে ঘাস এবং চারণভূমির এলাকায় যেতে আর যখন শীতের সময় আসত তখন তুমি তার পিঠে সাওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে আর এখন যখন সে বার্ধক্যে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ করে তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছ উটটির মালিক বলল ইয়া রাসুল আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ঘটনা ঠিক তেমনই যেমনটা আপনি বর্ণনা করেছেন কিন্তু প্রশ্ন হল উটটি আপনাকে সব জানালো কিভাবে। এ কথা শুনে আল্লাহ রাসুল সল্লাহ ওয়াসাল্লাম বললেন আচ্ছা বলতো একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খেদমতের প্রতিদান কি এটাই পাওয়া উচিত উটের মালিক বলল হে আলাইহি ওয়াসাল্লাম এখন আমি একে বিক্রি করব না একে জবেহ করব না আপনি যা অনুমতি দেবেন আমি তাই করব এরপর আল্লাহ আলাইহি আলাইহুয়াসাল্লাম সেই উটের মালিকের কাছ থেকে উঁটটিকে একশো দিরহানের বিনিময়ে কিনে নিলেন তারপর তিনি উটটিকে বললেন হে উঁট যাও এখন থেকে তুমি মুক্ত আল্লাহ আল্লাতাল্লা দেওয়া রিজিক তালাশ কর অথচ সেই উটটি আল্লাহর রসুল সাল্লু আলাইহু আসাল্লামের মাথার কাছে নিজের মুখে গিয়ে নিয়ে মুখ দিয়ে আওয়াজ করল যা শুনে আল্লাহ রসুল সো্ল্লাহু আলাই আসাল্লাম বললেন আমিন আমিন এরপর উটটি পুনরায় দোয়া করল আল্লাহর রসুল আবারও বললেন আমিন আমিন উটটি পুনরায় দোয়া করল আল্লাহর রসুল তৃতীয়বারের মতো বললেন আমিন আমিন কিন্তু উটটি যখন চতুর্থবার একটি শব্দ করল তখন আল্লাহ রাসুল আমিন তো বললেনই বরং আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন হায় আমার উম্মাদ হায় আমার উম্মাদ এমনকি রসুলসাল্ল আলহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু বের হতে লাগল সাহাবি তামিম আদারি রাদিয়াল্লাহু তালা আনহু বললেন আমরা জিজ্ঞাসা করলাম হে রসুল্লাহসাল্ল আলহি ওসাল্লাম এই উট আপনাকে কি বলছে ওয়াসাল্লাম বললেন উটটি আমাকে প্রথমবার বলছে হে রাসুলসল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ আপনাকে ইসলাম এবং কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন আমি বললাম আমিন তারপরে আমাকে বলল আল্লাহ তালা যেন কিয়ামতের দিন আপনার উন্মতের অন্তর থেকে সমস্ত ভয়ভীতি এমনভাবে দূর করে দেন যেমনভাবে আজকে আপনি আমার অন্তর থেকে ভয়কে দূর করে দিলেন আমি বললাম আমিন তারপর সে দোয়া করল আল্লাহ তালা যেন আপনার উম্মতের রক্তকে শত্রুদার হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন এরপর সে পুনরায় বলল আল্লাহম্মা আমিন আল্লাহ যেন তাই করে এরপর চতুর্থবার উঠটি বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে ঝগড়া ফ্যাসাদ সেনাবিগ যুদ্ধ বিগ্রহ এসব থেকে হেফাজত করেন এ কথা শুনে আমিন বলতে যাব কিন্তু সেই দোয়াটি কবুল হবে না আল্লাহর তরফ থেকে নির্দেশ আসলো এ কথা শুনে আমার কান্না পেল কেননা এই একই দোয়া আমিও আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি কান্নাকাটি করেছি হে আল্লাহ আমার উম্মতকে অভ্যন্তরীণ ফিতনা ঝগড়া ফ্যাসাদ এসব থেকে রক্ষা করো কিন্তু আল্লাহ তালা আমার প্রথম তিনটি দোয়া কবুল করলেও শেষ দুটি কবুল করেননি হরজত জিবরা আলাহিসাল্লাম আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়ে দিয়েছেন যে হে রাসুল আপনার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা হচ্ছে যে তারা পরস্পর ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি নিয়ে একজন আরেকজনকে ফতোয়াবাজি করবে ফিতনাবাজি করবে ঝগড়াঝাটি করবে এসবে লিপ্ত হবে এবং এসব করেই এরা ধ্বংস হবে বাহিরের শত্রু যখন এদেরকে আক্রমণ করবে তখন এরা অভ্যন্তরীণ কলহে ব্যস্ত থাকবে এসব কিছু যা ঘটবে সবই তাকদিরে লিখা হয়ে গিয়েছে কাজেই এই ক্ষেত্রে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না আল্লাহ আকবর আমাদের প্রিয়নবী রাসুল সল্লাহ আলাই শুধু মানব জাতির জন্যই নন তিনি ছিলেন সমগ্র জগৎ মানুষ জিন ও সমস্ত প্রাণীর জন্য রহমত আল্লাহ তালা তাকে পাঠিয়েছেন দুনিয়ার অন্ধকারে আলো ছড়ানোর জন্য তার শিক্ষা ও আদর্শ আজও আমাদের পথ দেখায় শান্তি ও সত্যের দিকে তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে